যে কথা বলতেছিলাম, হযরত উমর খলিফাতুল মুসলিমিন উমরের মেজাজ আল্লাহ পছন্দ করত। সুবহানাল্লাহ কইতেন না? মেজাজ পছন্দ করত। তো ওই যে দাড়িওয়ালা ফাগরিওয়ালা এই মুনাফিক মারা গেছে, সবাই তো জানে সে যে মুনাফিক ছিল, কিন্তু রাসূলের সামনে সাহস করে কেউ কথা বলে না। এক পর্যায়ে উমর রাসূলের কাছে গেছে, কিন্তু সাহস পাইতেছে না রাসূলকে কিছু বলবে, কারণ বাধা দিব কেমনে, বাধা তো দিতে পারতেছে না, রাসূল তো জানাজা পড়াবে। উমরের একটা আয়াত স্মরণ হয়েছে মুনাফিকের সম্পর্কে। আয়াতটা উমর চতুর্দিকে ঘুরে আর জুড়ে জুড়ে পড়ে, মানে রাসূল শুনতো, রাসূল শুনা যেন জানাজাটা বাদ দিয়া দেয়। তা আয়াত পড়ে, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম 70 মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম যালিকা বিআন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। হযরত ওমর চতুর্দিকে ঘুরতেছে আর আয়াতে কারীমা তেলাওয়াত করতেছে, তার মানে নবী শুনলেই চলব। বারবার খলিফাতুল মুসলিমিন ওমর বারবার যখন আয়াতটা পড়তে লাগলো পড়তে লাগলো, আল্লাহর নবীর কান পর্যন্ত আয়াতটা চলে আসছে। আল্লাহর নবী বুঝতে পারছে উমর আমারে কি বুঝাইতে চায়। আল্লাহর নবী বলে, উমর কি বুঝাইতে চাও গো, বুঝার তো আমার বাকি নাই। এই আয়াতে আল্লাহ বলছেন, মুনাফিকের জন্য যদি আমি নবী 70 বার দোয়া করি, মালিক দোয়া কবুল করবে না। এই আয়াতে বলছে। উমরে কত কথা তো ঠিক হোক, মনে মনে হয় কথা তো ঠিক হইতে, আপনি তো জানাজা পড়াইতেছে, যেডির লাগে দোয়া করলে আপনি নবী 70 বার দোয়া করলে কবুল হইতো না। আল্লাহ স্পষ্ট ঘোষণা দিছে, পয়গাম্বর আপনার দোয়া অথবা অভিশাপ ডাইরেক্ট কবুল হয়, কিন্তু আপনি নবী যদি মুনাফিকের জন্য 70 বার দোয়া করেন, দোয়া কবুল হবে না। হযরত ওমর বারবার আয়াতে কারিমা তেলাওয়াত করে নবীরে অবগত করতে চায়, হুজুর এত টাটকা মুনাফিক। আল্লাহর নবী বোঝার পরেও নবী সিদ্ধান্ত নেয় রে জানাজা পড়াইব। উমর হয় আমি এত কিছু করার পরও জানাজা নবী পড়াইব। নবী জানাজা দাঁড়াই গেছে, জানাজা শেষ। উমরে আসমানের দিকে বারবার হয়, আল্লাহ মুনাফিকের জানাজা আপনার নবী পড়াইল, এটা হইল না। মনের মাঝে কষ্ট, কিন্তু প্রকাশ করতে পারতেছে না। মনের কষ্ট মন লইয়া চুপ করে বইয়ে রয়েছে। হঠাৎ করে দেখে রাসূল লাশের পিছনে হাঁটে। কিরে লাশের পিছনে হাঁটে কা? লাশের পিছনে পিছনে নবী যায়।
হযরত ওমর বোঝার বাকি নাই, এতক্ষণ তো জানাজা নবী পড়াইছে, যেহেতু কোরআনে কোনো আয়াত এখনো নাজিল হয় নাই জানাজার বিরুদ্ধে, তাই না হয় নবী জানাজা পড়ায়া দিছে। ওই আয়াতের মধ্যে তো শুধু বলছে দোয়া কবুল হবে না, কিন্তু জানাজা পড়াইবে না এমন কথা তো আল্লাহ কোরআনে বলে নাই, তাই নবী পড়ায়া দিছে, মাইনা নিলাম। কিন্তু এখন নবী যে কবরে যায় রে, কবরে গিয়া তো নির্ঘাত নবী মুনাফিকের জন্য দোয়া করবে, কিন্তু দোয়ার কথা আল্লাহ না করছে, এখন তো দলিল আছে। হযরত ওমর এখন বুঝতে পারছে যে নবীজি কবরে গিয়া মদিনার সবচেয়ে বড় মুনাফিকের জন্য নবী দোয়া করবে। হযরত ওমর আসমানের দিকে তাকায় বলেন, মালিক, আপনার হাবিব কিন্তু মুনাফিকের জানাজা পড়াইছে, মুনাফিকের জানাজা পড়াইছে। শুধু জানাজা পড়ায় নাই, নবীর জুব্বাটা খুইলা মুনাফিকরে কাফন স্বরূপ পড়ায়া দিছে। কথা কি বুঝতেছেন? নবীর জুব্বার দাম আছে না নাই? কিন্তু এত বড় মুনাফিকরে নবীর জুব্বা খুইলা দিছে। সাহাবায়ে কেরাম মাটিতে পইরা কান্দে গো, সাহাবী হইয়া নবীর জুব্বা পাইলাম না, একটা টাটকা মুনাফিক হইয়া নবীর জুব্বা পাইল, এই জন্য তারা কান্দে। নবী বলে, কান্দিস না, জুব্বা এমনে এমনে দেই নাই, আমি তার কাছে ঋণী ছিলাম, সে আমার চাচারে জুব্বা পড়ায়া দিছিল, তাই আমি ঋণী ছিলাম, আমার জুব্বাটাও তারে পড়ায়া দিছে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সবাই যখন জানাজার নামাজ পড়ে যার যার বাড়িতে চলে যায়, কিন্তু হাবিবে কিবরিয়া লাশের পিছনে পিছনে হেঁটে হেঁটে কবরে যায়। উমর কিন্তু গেছে না, উমর বই রইছে। উমর বসে বসে সব দৃশ্যগুলা দেখছে। এবার আসমানের দিকে তাকায়, পেরেশানির মধ্যে পড়ে গেছে। আর বলে, মালিক, সবাই চলে গেল, কিন্তু আপনার হাবিব কবরের পাশে যায় গো, নির্ঘাত মুনাফিকের জন্য দোয়া করবে। না মালিক, এটা বরদাস্ত করতে পারি না। আপনি আয়াত নাজিল করলেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম 70 মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম যালিকা বিআন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। আপনি মালিক না ডাইরেক্ট বললেন মুনাফিকের জন্য দোয়া করলে দোয়া কবুল হবে না। আপনার বন্ধু এবার কবরের সামনে যায়, নির্ঘাত আপনার বন্ধু দোয়া করবে। আমার যুবক ভাইয়েরা, হাবিবে কিবরিয়া মুনাফিকের কবরে গেল, মাটি দিল, কাফন দাফন শেষ, মাটি দেওয়া শেষ। এবার নবী ঠিকই দোয়া করার জন্য দুইটা হাত তুলবে।
দুয়ার ব্যাপারে কিন্তু আল্লাহ আয়াত নাজিল করে রাখছে আগে, কিন্তু এরপরেও হাবিবে কিবরিয়া দুইটা হাত আসমানের দিকে তুলবে। উমর আসমানের দিকে তাকায় কয়, মালিক, এত বড় মুনাফিকের জানাজা আপনি পড়াইতে দিলেন, আবার আপনার বন্ধু এখন মুনাফিকের জন্য দোয়া করবে। না, আমি উমর বরদাস্ত করতে পারি না, উমর বরদাস্ত করতে পারি না। যেই লোকটা আমার নবীর ক্ষতি করল, যেই লোকটা আমার নবীর বিরোধিতা করল, যেই লোকটার কারণে আমার বহু সাহাবীরা শাহাদাত বরণ করল, এমন লোককে আমরা ক্ষমা করতে পারি না। ঠিক কিনা বলেন? বাংলাদেশে যার জন্য খুন হচ্ছে এই লোকটা হলো সাদ, ঠিক কিনা বলেন? এই বুজুর্গের কারণে আজকে বাংলাদেশে রক্তাক্ত হইতেছে। এতগুলো মানুষের জীবনের বিনিময়ে সাদকে বাংলাদেশের মানুষ আর গ্রহণ করবে না। তোমার কারণে আজকে বাংলাদেশে রক্ত যাইতেছে। একটা কথা বললে বাংলাদেশের আগুন লিপবা জায়গা, যদি সে ভুল স্বীকার করে। ভুলও স্বীকার করতেছে না, মানুষ গুম হচ্ছে, হত্যা হচ্ছে, যে প্রতিদিন জবাই করতেছে। সন্ত্রাস বাহিনী, বলুন কি বাহিনী? সন্ত্রাস বাহিনী। আর হযরত উমর বলেন, যেই মুনাফিকের জন্য আমার সাহাবীরা শাহাদাত বরণ করল, যেই মুনাফিক আমার নবীর বিরোধিতা করল, যেই মুনাফিক ইসলামের ক্ষতি করলো, ইসলামের বারোটা বাজাইল, আমি উমর তো বরদাস্ত করতে পারতেছি না, উমর তো সহ্য করতে পারতেছি না। যেই মাত্র আল্লাহর হাবিব দুইটা হাত উত্তোলন করছে, সাথে সাথে জিবরাইল নবীর সামনে হাজির। আমার যুবক ভাইয়েরা, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন হাজির হয়ে গেল, জিবরাইল নবীর সামনে হাজির হয়ে হয়, হুজুর হাত নামান, দোয়া করবেন পরে, আগে শোনেন আল্লাহ কি বলছে গো, একটু শোনেন। এবার নবীজি হাত নামায়া দিল। হযরত জিবরাইল বলে, হুজুর, আল্লাহ এই মুহূর্তে জানাইছে আপনার ওমরের সিদ্ধান্তটা আল্লাহর কাছে বড় পছন্দ। যুবক ভাইয়েরা, উমরকে চিনা দরকার। আল্লাহর ফেরেশতা এসে কি কয় যে আপনার উমরের সিদ্ধান্ত আল্লাহর কাছে গ্রহণযোগ্য। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, নবী গো, দোয়া করবেন পরে, দোয়া করবেন পরে, আগে শুনুন। আল্লাহ বলেন উমরের সিদ্ধান্তটা নাকি আল্লাহর পছন্দ হইছে। উমরের সিদ্ধান্ত অনুযায়ী এখনের আয়াত নাজিল করে জানায়া দেয়, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদাও ওয়ালা তাকুম আলা কবরি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব, ওয়ালা তুসাল্লি, আর কোনোদিন নেক্সট টাইমে, ভবিষ্যতে, আগামীতে আর কোনোদিন আপনি মুনাফিকের জানাজা পড়াবেন না। সুবহানাল্লাহ। আমার যুবক ভাইরা কি আপনারা বুঝতেছেন? আমার কথা কি বুঝছেন? এই সিদ্ধান্ত কার ছিল? আরো জোরে। হযরত উমরের সিদ্ধান্ত ছিল জমিন থেকে যেন মুনাফিকের জানাজা উঠায়া দেওয়া হয়। উমর বারবার আসমানের দিকে তাকায় বলছিল, আল্লাহ মুনাফিকের জানাজা পৃথিবীর দরকার নাই। আল্লাহ ঠিকই উমরের মেজাজ মতো কোরআনের আয়াত নাজিল করে বলে, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদান ওয়ালা তাকুম আলা কবরি। পয়গম্বর, ভবিষ্যতে আগামীতে আর কোনদিন মুনাফিকের জানাজায় অংশগ্রহণ করবেন না। কিয়ামত পর্যন্ত মুনাফিকের জানাজা বন্ধ। কোন মৌলবী যদি মুনাফিকের জানাজা পড়ায়, ওই মৌলবীর পিছনে নামাজ পড়া যাবে না, কারণ কোরআনের আয়াত স্বীকার হয়ে যাবে। আমার যুবক ভাইয়েরা, উমরের ব্যাপারটা আল্লাহ এত পছন্দ করত, শুধু তাই না, উমর চাইছিল না মুনাফিকের জন্য নবী কবরের সামনে দোয়া করুক। তাই আল্লাহ এটাও বলছে, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদান ওয়ালা তাকুম আলা কবরি। পয়গম্বর, কোন মুনাফিকের কবরের সামনে দাঁড়াইয়া আপনি নবী কোনদিন দোয়া করবেন না। সুবহানাল্লাহ কি বাড়ি দিয়া কই? গাজীপুরের ভাইয়েরা, বলুন, এতক্ষণের আলোচনায় আমি আপনাদেরকে কি বুঝাইলাম? হযরত উমর কি সাধারণ কোন সাহাবী? কথা হয় না। উমর সাধারণ কোন সাহাবী নয় গো। উমরের প্রতি আমার মালিক এত খুশি, এত খুশি, এত খুশি, একটা দুইটা নয়, একুশ জায়গায় উমরের ব্যাপারে আয়াত নাজিল হইছে। উমরের সিদ্ধান্তে আল্লাহ খুশি হইয়া আয়াতে কারিমা নাজিল করছে। উমর কোন সাধারণ সাহাবী না, উমর কোন সাধারণ সাহাবী না। এ যুবক ভাইয়েরা, এমন একজন সাহাবীর বিরুদ্ধে হত্যা মামলা, ইয়াদ আসেনি? কার বিরুদ্ধে হত্যা মামলা? হযরত খলিফাতুল মুসলিমিন হযরত উমরের বিরুদ্ধে হত্যা মামলা হয়ে গেল রাসূলের পার্লামেন্টে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ছিলেন দেশের বাদশা, দেশের প্রেসিডেন্ট। দেশের প্রেসিডেন্ট হইয়া পয়গম্বর বিচারক, পয়গম্বর বিচারক হযরত উমরের ব্যাপারে চতুর্দিক দিয়া কানা ঘষা শুরু হয়ে গেছে। একটা নির্দোষ মানুষকে হযরত উমর হত্যা করছে রে।
উমর হত্যা করছে, উমরের বিরুদ্ধে মামলা হয়ে গেছে। এবার মামলার রায় দিব কে? নবী নিজেই তো বিচারক, রায় যদি নবী দেয় তাহলে তারে ফাঁসি দিতে হবে। হ্যাঁ, হত্যার বদলা কোনো হত্যা। হযরত উমর যেমন হত্যা করছে। ভাই কি সমস্যা না আমি বুঝতে পারতেছি না, পিছনে যদি এত কথা কন আমি ভাবতেছি কোনো ঝামেলা আছে কেন, কোনো সমস্যা হয়েছে না? বলেন, কোনো সমস্যা হলে আমার বলেন। ভাই একটু ঝামেলা আছে কেন? কোনো সমস্যা? হ্যাঁ, চতুর্দিক দিয়ে কথা বললে আমি বুঝতেছি কোনো ঝামেলা মনে হয়েছে। আর শেষ করছি 5 মিনিট, বিরক্ত হইতেছেন আমি বুঝতে পারতেছি, কমিটির অনেকে বিরক্ত হইতে পারতেছি, এরকম হইতে পারে, আমি বুঝতে পারতেছি। একটু সময় একটু বলি, কথা শেষ, আর 5 মিনিট। হযরত উমরের বিরুদ্ধে হত্যা মামলা, হত্যা মামলা যখন হয়েই গেল, রায় কে দিবে? কথা হয় না, আল্লাহর হাবিব রায় দিবে। চতুর্দিকে মানুষের কানা গোসা শুরু হয়ে গেছে। উমর হত্যা করলো একটা নির্দোষ মানুষকে। এবার ওনাকে যখন আদালতে তোলা হলো, আসামির কাঠ গড়ায় হযরত উমর দাঁড়ায় আছে, আসামির কাঠ গড়ায় দাঁড়ায় আছে। মদিনার মানুষের চোখে পানি চলে আসছে, কান্নার রোল পড়ে গেছে, চতুর্দিকে কান্নার রোল পড়ে গেল। হযরত উমর এমন কাজ তো করতে পারে না, একটা নির্দোষ মানুষকে উমর হত্যা করতে পারে না। সবাই মনে মনে এমন কাজ উমর করতে পারে না, কিন্তু তদন্তে বাহির হয়ে আসছে উমর একটা নির্দোষ মানুষকে হত্যা করছে। এবার কাঠ গড়ায়, অপরাধীর কাঠ গড়ায় হযরত উমরকে দাঁড় করায়া দিল। নবীজি রায় দিবে উমরকে মৃত্যুদণ্ড দেওয়ার জন্য। যেই মাত্র রায় দিবে, ঠিক এই মুহূর্তে জিবরাইল নবীর সামনে হাজির। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, নবী গো, রায় দিবেন পরে, রায় দিবেন পরে, ওগো নবীজি, আপনার হাতে দায়িত্ব হলো আপনি আজকের মামলার রায় দিবেন। উমর আসামি, এই ব্যাপারে আপনি রায় দিবেন, কিন্তু একটু দাঁড়ান, আপনি হইলেন বিচারক আর উমর হইল অপরাধী, মাঝখানে একজন উকিলের দরকার আছে না নেই? আজকের মামলা যিনি লড়বে উনি হলেন স্বয়ং আল্লাহ। এই একটা জবান বন্ধ রাখবেন না, বলুন আল্লাহু আকবার। আরো জোরে বলুন আল্লাহু আকবার। এই ইমানের আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার।
উমরের মামলা স্বয়ং আল্লাহ লড়বে গো। আল্লাহ বলেন, হাবিব আপনি বিচারক, উমর হইল অপরাধী, আমি আল্লাহ হইলাম উকিল, আমি মালিক, এই মামলা লড়ব। আল্লাহ যদি মামলা লড়ে, বলুন নবী কি আর রায় দিতে পারে? কথা হয় না। এবার আল্লাহ বলেন, আমি আমার উমরের প্রতি রায় দিলাম। তখনই আল্লাহ জিব্রাইলের মাধ্যমে এই মুহূর্তে এই ঘটনারে কেন্দ্র করে সূরা নিসা কয় নাম্বার আয়াত? মাশাআল্লাহ, সূরা নিসার 65 নাম্বার আয়াতটা তখনই নাজিল হয়ে যায়, তখনই নাজিল হয়ে যায়। আল্লাহ তখন সূরা নিসার 65 নাম্বার আয়াত নাজিল করে বলেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফী আনফুসিহিম হারাজান মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। যুবক ভাই, সূরা নিসার 65 নম্বর আয়াত নাজিল হয়ে গেল রে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বন্ধু রায় দিবেন আপনি, মামলা লড়ছি আমি। আল্লাহ আয়াত নাজিল করে বলেন, ফালা ওয়া রাব্বিকা, আপনার রবের কসম। আল্লাহ তার রবের কসম, আল্লাহ নিজেই তার কসম কেড়ে বলেন, ফালা ওয়া রাব্বিকা, আপনার রবের কসম, আপনার রবের কসম। বলল, আপনার রবের কসম কেড়ে বলি, গোটা মদিনার মানুষ জানে গো, হযরত ওমর একটা নির্দোষ মানুষকে হত্যা করছে, নির্দোষ মানুষকে হত্যা করছে। কিন্তু আমি আল্লাহ বলি, ফানা ওয়া রাব্বিকা, আপনার রবের কসম, আপনার ওমর কোন নির্দোষ মানুষকে হত্যা করে নাই, উমর একজন দোষী মানুষকে হত্যা করছে। যুবক ভাইয়েরা, গোটা মদিনার মানুষ জানে একটা নির্দোষ মানুষকে, একজন মুমিন বান্দাকে উমর হত্যা করছে, একজন মুসলমান ব্যক্তিকে, একজন নির্দোষ মানুষকে উমর হত্যা করছে। কিন্তু আল্লাহ বলেন, আপনার রবের কসম, উমর কোন দোষী মানুষকে, নির্দোষ মানুষকে হত্যা করে নাই, উমর একটা দোষী মানুষকে হত্যা করছে। এই যুবক ভাইয়েরা, আল্লাহ বলে, বন্ধু, যেই লোকটাকে হত্যা করছে সে আদৌ কোনো মুসলমান ছিল না, সে ছিল একটা মুনাফিক। কি ছিল? মানুষের সামনে বলতো সে মুসলমান। আমি কিন্তু শুরুতেই কইছিলাম নামদারি মুসলমান, ইয়াদ আসেনি?
সে আসলে মুসলমান ছিল না। সমাজের মধ্যে মুসলমানের লেবেল লাগাইয়া মানুষের সামনে চলতো আর বলতাম একজন মুসলমান। কোন ব্যক্তি যদি মুসলমান দাবি করার পরে আমার নবীর বিচার তার পছন্দ হয় না, আল্লাহর হুকুম তার মানতে ভালো লাগে না, নবী তরিকায় চলতে ভালো লাগে না, বলুন এই লোকটা কি মুসলমান হওয়া সম্ভব? কথা কয় না। আল্লাহ বলল, যে লোকটা বলল সে মুসলমান, তাকায়া দেখেন নিজেরে মুসলমান দাবি করল, কিন্তু আপনি নবী বিচার করে দিলেন, এরপরে সে বলল বিচার তার পছন্দ হয় নাই, সে মুসলমান ছিল না, সে ছিল মুনাফিক। তাই উমরকে বলা হয় উমরে ফারুক। কেন বলা হয়? উমর সত্য মিথ্যার পার্থক্যকারী, উমরের আদালতে ধরা পড়ে যায়। কথা কয় না? উমরের কাছে কোনো বাটপার সিটার আসলে পরে জাগাত ধরা খায়। উমর বুঝতে পারছে এই লোকটা আদৌ মুসলমান ছিল না, সে একটা মুনাফিক। উমর বুঝতে পারছে। আর আমার নবী যেখানে বিচার করলো স্পষ্ট বলতেছে নবীর বিচার তার পছন্দ হয় না, তাই উমর তারে হত্যা করছে। পৃথিবীর সব জানে নবীর সাহাবী হযরত উমর অপরাধী, আল্লাহর আদালতে হযরত উমর নিষ্পাপ। চিৎকার দিয়া কোন সুবহান। এই ছিল উমর, এই ছিল সূরা নিসার আয়াত নাজিল হওয়ার মূল ঘটনা। আল্লাহ চিরস্থায়ী একটা সমস্যার সমাধান দিয়া দিছে। বলুন আজকের পর থেকে আপনি আমি ওয়াদা করলাম, কোন মুনাফিকের জানাজা আমরা পড়ব না, পড়াইব না। কারা কারা রাজি? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। রাজি আছেন ইনশাআল্লাহ? কোন মুনাফিকের জানাজায় যাব না, মুনাফিকের জানাজা পড়ব না। যেই মৌলবী মুনাফিকের জানাজা পড়াবে তার পিছনে নামাজ পড়ব না, ঠিক কিনা বলো? আল্লাহ বুঝার মানার তৌফিক দান করুক, আমিন। সম্মানিত সুধী, দীর্ঘক্ষণ সময় আপনারা কিন্তু লড়েন নাই, উঠেন নাই, বলছিলেন মোনাজাত করে যাবেন। আমি স্পষ্ট দেখতে পাচ্ছি মৌমাছির মতো আপনারা বসে আছেন এবং একটা মানুষও লড়েন নাই, মোনাজাতের অপেক্ষায় বসে আছেন। আপনারা যে বৈশা আমার যে ইজ্জত করছেন, আমি দোয়া করি আল্লাহ আপনাদেরকে দুনিয়া আখেরাতের ইজ্জত দান করতে, আপনাদেরকে আল্লাহ সম্মানী বানায় দোক, আমিন।